তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ ও ভারতের পরিস্থিতি এখন জানবো। তো বাংলাদেশে কীভাবে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে আমরা সেটাও জানবো। আর ভিডিও শুরুতে বলে রাখি, যারা যারা চ্যানেলকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা তারা সবাই সাবস্ক্রাইব করে নেন, কারণ এরকম ভিডিও আপনারা দেখতে চাইলেন আমার চ্যানেলে দেখতে পাবেন। তো আমরা যে ভিডিও ক্লিপটা ওখানে দেখতে পাচ্ছি, তো এই ভিডিও ক্লিপে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশে কিছু কিছু লোক যারা আন্দোলন করছে। তো ভিডিও ক্লিপে আপনারা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছেন রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন তারা করছে। তো তারা বলছে হিন্দুদেরকে যে বাংলাদেশ ছেড়ে চলে যেতে বলছে এখানে এই। তো বাংলাদেশ ও ভারতের একটা সময় সম্পর্ক খুবই ভালো ছিল। তো এখন কিছু ছাত্র আন্দোলনের কারণে এই আন্দোলনটি এখন ভারত ও ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্কটি খারাপ হয়। তো নতুন বাংলাদেশে যে সরকার এসেছে, ডক্টর ইউনূস সরকার। তো আমরা আজকে মেন ভার্সেসে যাই। তো ইন্ডিয়া, ভারত, পাকিস্তান, বাংলাদেশে আমরা মিলিটারি কম্পারিজন করব। তো সবাই ভিডিও আগে থেকে দেখতে থাকুন, শেষ পর্যন্ত, লাস্ট পর্যন্ত মাস্ট ওয়াচ করবেন। তো ভারতের কাছে আছে একশো চৌষট্টিটি মিসাইল বা নিউক্লিয়ার ওয়েপেন। তো পাকিস্তানের কাছে আছে একশো সত্তরটি ও বাংলাদেশের কাছে আছে শূন্যটি। বাংলাদেশের কাছে একটিও নেই নিউক্লিয়ার বম। তো আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে।
Staring down the barrel, waiting.